হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে কিছু জানা অজানা কথা। মহান প্রভু আল্লাহ তাআলা পৃথিবীতে বহু নবী রাসূল প্রেরণ করেছেন। তবে যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছে তারা সবাই ছিলেন পুরুষ। এই মর্যাদা আল্লাহ তাআলা নারীদের দেননি। তাই বলে নারীদের অবহেলা করার কোনো অবকাশ নেই। নারীদের মধ্য হতেও অনেকেই জগদ্বিখ্যাত ওলি হয়েছেন। তেমনি এক মহিষী নারী হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি। ইরাকের বসরা নগরীতে এক দরিদ্র পল্লীতে জন্ম হয়েছিল এই ধর্মভীরু হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহির। হযরত রাবেয়া বসরীর জন্ম তারিখ নিয়ে বহু মতভেদ রয়েছে। তিনি 95 হিজরি মতান্তরে 99 হিজরির 719 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে ইরাকের বসরা নগরীতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল। তারা দরিদ্র ছিলেন বটে, তবে পরম ধার্মিক এবং আল্লাহভক্ত ছিলেন। রাবেয়া বসরী ছিলেন ভদ্র, নম্র ও সংযমী। সেই সঙ্গে প্রখর বুদ্ধিমত্তার অধিকারিণী ছিলেন তিনি। সবসময় গভীর চিন্তায় ধ্যানমগ্ন হয়ে যেতেন। রাগ, হিংসা, অহংকার তার চরিত্রকে কখনো কলুষিত করতে পারেনি। মোট কথা, আল্লাহর একজন প্রকৃত ওলি হওয়ার জন্য যা যা গুণাবলী থাকা প্রয়োজন সকল গুণের অধিকারিণী ছিলেন হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহি সকল বিপদাপদকে পরীক্ষা হিসেবে গ্রহণ করতেন। আর কেনই বা না করবেন না, কারণ এই জগতে যারাই আল্লাহর বন্ধু হতে চেয়েছেন তাদের ইমানের কঠিন পরীক্ষা দিতে হয়েছে। এ পরিপ্রেক্ষিতেই আল্লাহ তাআলা পবিত্র কুরআনে উল্লেখ করেছেন, তোমরা কি ধারণা করেছ এমনিতেই জান্নাতে প্রবেশ করবে? অথচ আল্লাহ তাআলা অবগত আছে তোমাদের মাঝে কে জিহাদ করেছে আর কে ধৈর্য ধারণ করেছে। সূরা আল ইমরান আয়াত নং 142। এক সময় রাবেয়া বসরী দাসত্ব জীবনও অতিবাহিত করেছেন। তার মনিব ছিল অত্যন্ত নিষ্ঠুর প্রকৃতির লোক। বিরামহীনভাবে তিনি সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতেন। মনিবের নির্ধারিত কাজ শেষ করার পর মহান রবের ইবাদতে মশগুল হয়ে যেতেন তিনি। মূলত রাবেয়া বসরীর জীবনের উদ্দেশ্য ছিল আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করা। জানা যায়, এক গুটগুটে অন্ধকার রাতে রাবেয়া যখন আরাধনায় লিপ্ত ছিলেন তখন তার মাথার উপরে কোনো শিকল দিয়ে বাদাই ছাড়া একটি জার বাতি জ্বলছিল, যার আলো বিস্তৃত হয়ে ঘরের চারপাশে আলোকিত হয়ে গেল। এ অলৌকিক ঘটনা দেখে মনিবের পাষাণ হৃদয় গলে গেল।
মনিবের মনে হলো, হে আমি কি করছি? হায় হায়, এ আমি কাকে আমার দাসী বানিয়ে রেখেছি? সে তো সামান্য কোনো নারী না, সে সামান্য কোনো নারী হতে পারে না, নিশ্চয়ই সে আল্লাহর প্রিয়ভাজন কোনো ব্যক্তি। এই ঘটনার পরদিন সকালে মনিব রাবেয়া বসরীকে দাসত্ব থেকে মুক্তি দান করলেন। হযরত রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাই খুব অল্প বয়সেই মা বাবার কাছ থেকে কুরআন, হাদিস, ফিকহ শাস্ত্রের ইলম হাসিল করেছিলেন। শিক্ষা অর্জনের ক্ষেত্রে তার কখনো সংকোচ ছিল না। মা বাবাকে খুব অল্প বয়সেই তিনি হারান। জীবনে চলার পথে বহু কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন তিনি। তারপরেও আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কখনো পিছপা হননি। সে সময়ের একজন মহান সাধক ছিলেন ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাই। রাবেয়া তার কাছে গিয়ে ইলমে তাসউফ ও মারফতের সুজ্ঞান অর্জন করতেন। পরবর্তী জীবনে রাবেয়া একজন কবি হিসেবেও খ্যাতি লাভ করেন। রাবেয়া বসরী রহমতুল্লাহি আলাইহির জীবন থেকে অনেক কেরামত প্রকাশিত হয়েছে। এই কেরামতের সংখ্যাও কম নয়। তার মধ্য থেকে একটি কেরামত হচ্ছে, একদিন রাবেয়া বসরী ফুরাত নদীর তীরে বসে আল্লাহর ধ্যানে মগ্ন ছিলেন। এমনই সময় তৎকালীন শ্রেষ্ঠ সাধক হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি সেখানে হাজির হলেন। তিনি তার জায়নামাজখানি পানিতে বিছিয়ে দিলেন এবং রাবিয়াকে ডেকে বললেন, এসো রাবিয়া, আমরা দুরাকাত দাঁড়িয়ে নামাজ আদায় করি। এখানে হাসান বসরির ইচ্ছে ছিল রাবিয়া তার আসনখানি ডুবে যাওয়ার হতে রক্ষা করতে পারবে কিনা। রাবেয়া কিছুক্ষণ চুপ থেকে তার জায়নামাজটিকে শূন্যলোকে উড়িয়ে দিলেন এবং রাবেয়া নিজে উড়ে সেখানে বসে পড়লেন। প্রিয় দর্শক, আসুন যদি পারেন এখানে এসে দুরাকাত নামাজ আদায় করি। আল্লাহর নবী রাসূল ওলিদের বহু অলৌকিক ঘটনা রয়েছে, তবে তারা এসব ক্ষমতা নিয়ে কখনো অহংকার করেননি। তারা ইচ্ছাকৃতভাবে কখনো তা প্রকাশ করেননি, বরং তা আপনা আপনি প্রকাশিত হয়ে যেত। এত কামেল হয়েও হজরত রাবেয়াকে অনেক সময়ই ছিন্ন বসনে দেখা যেত। এই মহিষী নারী 185 হিজরি মোতাবেক 801 খ্রিস্টাব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার ইবাদত বন্দিগি ও ন্যায় নিষ্ঠায় তিনি আজ স্মরণীয় এবং রাবেয়া বসরী আল্লাহর দরবারে একজন সফল নারী। প্রিয় দর্শক, এই ছিল রাবেয়া বসরীর জীবনী থেকে নেওয়া কিছু অজানা তথ্য সম্পর্কিত ভিডিও।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। আর আপনার প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখুন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ না দিয়ে আমি বিদায় নিচ্ছি না। আপনি ধৈর্য সহকারে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।